জীবন এক অদ্ভুত জিনিস, জীবনের দৌড় কখনো শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড় প্রতিযোগিতা। কেউ শুরু করে জুতাসহ, কেউ খালি পায়ে। কেউ জন্ম থেকেই একশো মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন, এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য একরকম নয়। আপনি হয়তো দেখবেন, কেউ সহজেই সব শিখে যায়, পরীক্ষার আগের রাতে কয়েক ঘন্টা পড়েই সাধারণ ফলাফল করে, আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। আপনার আশপাশে এমন অনেক মানুষ থাকবে, যাদের জীবন কোনো বাধাহীন রাস্তায় চলতে থাকে। তাদের কখনো টাকার চিন্তা করতে হয় না, বাবা মায়ের দেওয়া ক্রেডিট কার্ডে বিল মেটায়, আর আপনি এবার টিউশন ফি চাওয়ার আগে কতবার চিন্তা করবেন, সেটার কোনো হিসাব নাই। এটাই হচ্ছে পুরুষ মানুষের জীবন।